হরে কৃষ্ণ। জানেন কি, আমাদের নিজের নিজের যে ধর্ম, সেই ধর্মকে যদি আমরা রক্ষা করতে চাই, সেই ধর্মকে যদি আমরা বাঁচিয়ে রাখতে চাই, তাহলে কোন তিনটি জিনিস আমাদের পরিত্যাগ করতে হবে? তো আসুন জেনে নিই। তো এখানে প্রথমটি হচ্ছে লজ্জা, দ্বিতীয়টি হচ্ছে ভয় এবং তৃতীয়টি হচ্ছে ঘৃণা। তো এই তিন থাকিলে না হয় কৃষ্ণ ভজন। তো আমরা যদি নিজের ধর্মের প্রচার করতে চাই নির্ভয় হয়ে, নির্ভীক হয়ে, এবং আমাদের দুর্লভ মনুষ্য জন্মকে যদি আমরা সার্থক করতে চাই, তাহলে অবশ্যই এই তিনটি জিনিসকে পরিত্যাগ করে আমাদের হরিনাম করতে হবে নির্ভয় হয়ে, যাতে করে আমরা আমাদের চরম লক্ষ্য, সঠিক লক্ষ্যে পৌঁছাতে পারি এবং ভগবানের শ্রীচরণ কমলে আশ্রয় লাভ করে অন্তিমে ভগবত ধামে ফিরে যেতে পারি। তাহলেই কেবল আমাদের এই মনুষ্য জন্মকে সার্থক করতে পারবো। বিশেষ করে আমাদের সনাতনীদের আরও আরও বেশি সচেতন হতে হবে, আরও বেশি করে আমাদের ধর্মকে যাতে আমরা আগলে রাখতে পারি, ধর্মকে বাঁচিয়ে রাখতে পারি। এই সনাতন ধর্মের অর্থ হচ্ছে নিত্য, শাশ্বত, যেটি চিরন্তন, যেটি আছে, ছিল এবং ভবিষ্যতেও থাকবে। তো এই ধর্মকে আমাদের বাঁচিয়ে রাখতে হলে অবশ্যই এই তিনটি জিনিসকে পরিত্যাগ করে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। তাহলেই আমরা এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে পারবো। হরে কৃষ্ণ।